Hello everyone, welcome back to my channel. আজ আমরা এই সিরিজের 25 নম্বর ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এখানে যে শব্দগুলো তাদের ইংরেজি এবং English sentences শিখতে যাচ্ছি সেই শব্দগুলো হলো হিংসাত্মক, বিদ্বেষপরায়ণ, দুর্নীতিপরায়ণ, দস্যুবৃত্তি, নতিস্বীকার, প্রেতলিপি যন্ত্র, শিরদাঁড়া, প্রশ্রয়দানকারী, বিশ্বাসঘাতক, সুবিধাভোগী, একনায়কতন্ত্র এবং সবশেষে পুনরুত্থান। প্রথম শব্দটি হচ্ছে হিংসাত্মক। এর জন্য আমরা ব্যবহার করতে পারি এই ওয়ার্ডগুলোকে ভায়োলেন্ট বা অ্যাগ্রেসিভ বা অন্যান্য ওয়ার্ড। উদাহরণ হিসেবে, এদেশে প্রতিনিয়ত হিংসাত্মক ঘটনা বেড়েই চলেছে। In the country, violent incident are constantly increasing. দেশটিতে হিংসাত্মক কার্যকলাপে অগণিত মানুষের প্রাণ গিয়েছিল। The violation in the country claimed countless lives. সংরক্ষণ আন্দোলন চরম হিংসাত্মক রূপ নিয়েছিল। The reservation movement turned into an extremely aggressive incident. দু নম্বরের শব্দটি হচ্ছে বিদ্বেষপরায়ণ বা আমরা অনেক সময় বলে থাকি বিদ্বেষপূর্ণ বা বিদ্বেষমূলক। এর ইংরেজি হচ্ছে ম্যালিশিয়াস। পুলিশ অফিসার বলেছিলেন যে এটি একটি বিদ্বেষপরায়ণ প্রচার মাধ্যমের জন্য হয়েছিল। The police officer said that it happened due to malicious media campaigns. সমাজে বিদ্বেষপরায়ণ তথ্য ছড়ানো নিষিদ্ধ করা প্রয়োজন আছে। There is a need to ban the spread of malicious information in society. বিদ্বেষপূর্ণ হয়ে সত্যকে বিকৃত করা উচিত নয়। One shouldn't distort the truth by being malicious. দুর্নীতিপরায়ণ বা দুর্নীতিগ্রস্ত এর ইংরেজি হচ্ছে কারাপ্ট। আমলাদের একটি অংশ দুর্নীতিপরায়ণ হলে সাধারণ মানুষের রোষ তৈরি হয়। এবার আমলার ইংরেজি হচ্ছে বিউরোক্র্যাট। তাহলে সেন্টেন্সটি হবে, When a section of the bureaucrats is corrupt, the anger of the common people is automatically generated. Officer দুর্নীতিপরায়ণ ছিল বলে সরকার তাকে পদত্যাগ করাতে বাধ্য হয়েছিল। The government was forced to resign the officer as he was found to be corrupt. সরকার দুর্নীতিগ্রস্ত হলে জনগণ কি করবে? If the government is corrupt, what will the people do? চার নম্বর শব্দটি হচ্ছে দস্যুবৃত্তি বা রাহাজানি, যার ইংরেজি হচ্ছে ব্যান্ডিট্রি বা রোবারি বা ডাকাতি। তাদের দস্যুবৃত্তি বা রাহাজানি সিসিটিভি ক্যামেরায় রেকর্ড করা হয়েছিল। Their banditry had been recorded on CCTV cameras.
Sundarban অঞ্চল একসময় দস্যুবৃত্তি দ্বারা প্রভাবিত ছিল। The Sundarbans region was once influenced by banditry. তারা দস্যুবৃত্তি বা ডাকাতি করে বড়লোক হয়েছিল। They became rich by robbery or dacoity. নতি স্বীকার এর অনেক রকম ইংরেজি হতে পারে, যেমন সারেন্ডার বা ব্যাক ডাউন। তবে সবথেকে ভালো ইংরেজি হচ্ছে গিভ ইন, এই ফ্রেজাল ভার্বটি, যার মানে হচ্ছে প্রথমে মানতে অস্বীকার করা, তারপর মানতে বাধ্য হওয়া। আর গিভ ইনের পর অনেক ক্ষেত্রে একটি টু ব্যবহার হয়। উদাহরণ হিসেবে, আন্দোলনকারীদের চাপে নতি স্বীকার করেছিল প্রশাসন। এর ইংরেজি এইভাবে হবে, The administration gave in to the pressure of the protesters. অবশেষে আন্দোলনকারীদের ন্যায্য দাবিতে নতি স্বীকার করেছিল সরকার। The government finally gave in to the protesters' justified or fair demand. তিনি দারিদ্র্যের কাছে নতি স্বীকার না করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন। He was determined not to give in to poverty. এই শব্দটি ফরাসি শব্দ থেকে এসেছে, যার বাংলা করলে এমন হয় প্রেতলিপি যন্ত্র, আর ইংরেজিতে প্লানশেট, প্লানশেট। কিন্তু বাংলায় আমরা অনেক সময় বলি প্লানচেট। এটি হচ্ছে অপ্রাকৃতিক বস্তুকে আহ্বান করার ব্যবস্থা। অনেকে বিশ্বাস করে, আবার অনেকে বিশ্বাস করে না। প্রেতলিপি যন্ত্রের মাধ্যমে মৃত আত্মাকে সাড়া দেওয়া বা হাজির করা যায়। এর ইংরেজি হবে through the planchette dead souls can be responded to or appeared. মৃত মেয়েটি প্রেতলিপি যন্ত্রে সাড়া বা জবাব দিয়েছিল। The deceased girl responded or replied on the planchette. শোনা গিয়েছিল রামমোহন রায়ের আত্মা ধরা দিয়েছিলেন প্লানচেটে। It was heard that Rammohan Roy soul was caught in the planchette. শিরদাঁড়া বা মেরুদণ্ড এর ইংরেজি হচ্ছে স্পাইন বা স্পাইনাল কর্ড বা ব্যাকবোন। বিপ্লবীরা জানেন কিভাবে তাদের শিরদাঁড়া সোজা রাখতে হয়। Revolutionaries know how to keep their spine straight. একজন ভীরু বা অলস মানুষ কখনোই শিরদাঁড়া সোজা করে বসে না। A timid or lazy man never sits with his spine straight. শিরদাঁড়ায় ব্যথা বয়স্ক ব্যক্তিদের একটি সাধারণ সমস্যা। Spine ache is a common problem in older people. 8 নম্বর শব্দটি হচ্ছে প্রশ্রয়দানকারী। এবার প্রশ্রয় দান করা এর ইংরেজি হচ্ছে ইন্ডালজ, যেটি হচ্ছে ভার্ব। আবার প্রশ্রয় দানকারী যখন অ্যাডজেক্টিভ তখন হবে ইন্ডালজেন্ট। একমাত্র দুর্নীতি প্রশ্রয়দানকারী বড় মাথাগুলো ধরতে পারলে দেশ দুর্নীতি থেকে মুক্তি পাবে। এবার বড় মাথার জন্য আমরা ব্যবহার করব বিগ গানস। তাহলে সেন্টেন্সটি হবে only if the big guns who indulge in corruption are caught, the country will be freed from corruption.
দেশের কি হবে যদি মন্ত্রীরা দুর্নীতিবাজদের প্রশ্রয় দিতে শুরু করে? What will happen to the country if the ministers start to indulge corrupt people? 9 নম্বর শব্দটি হচ্ছে বিশ্বাসঘাতক, যার ইংরেজি হচ্ছে ট্রেইটার, ট্রেচারাস বা আনফেথফুল। মীরজাফরকে প্রত্যেকে বিশ্বাসঘাতক বলেই জানে। এর ইংরেজি হবে Everyone knows Mir Jafar as a traitor. তার বিশ্বাসঘাতক কর্মকাণ্ডের জন্য তাকে দল থেকে বহিষ্কার করা হয়। He was expelled from the party for his treacherous or unfaithful activities. নাটকে তিনি একজন বিশ্বাসঘাতক মানুষের চরিত্রে অভিনয় করছেন। In a drama he is playing the part of a treacherous man. একনায়কতন্ত্র বা স্বৈরতন্ত্র, যার ইংরেজি হচ্ছে ডিক্টেটরশিপ বা অটোক্রেসি। অ্যাডলফ হিটলারের অধীনে জার্মানির জনগণ একনায়কতন্ত্র কী তা ভালো করেই জেনেছিল। The people of Germany under Adolf Hitler knew well what a dictatorship was. একনায়কতন্ত্র কখনো কখনো জনগণকে বিদ্রোহের কারণ করে। Autocracy sometimes causes the people to revolt. বিশ্বের অধিকাংশ দেশ স্বৈরতন্ত্রের পরিবর্তে গণতন্ত্রকে বেছে নিয়েছে। Most countries in the world have opted for democracy rather than dictatorship or autocracy. সুবিধাভোগী এই শব্দটির ইংরেজির জন্য আমরা এই দুটি শব্দ ব্যবহার করতে পারি, একটি হচ্ছে প্রিভিলেজড আর একটি হচ্ছে বেনিফিশিয়ারি। এবার প্রিভিলেজড আমরা কখন ইউজ করব? যখন বড়লোক হওয়ার কারণে কোনো সুবিধে পাচ্ছে, বা সামাজিক কারণে কোনো সুবিধে পাচ্ছে, বা কোনো বিশেষ কারণে কোনো সুবিধে পাচ্ছে। আর বেনিফিশিয়ারি আমরা কখন ইউজ করব? যখন টাকা পয়সা সংক্রান্ত কিছু সুবিধে পাওয়া যাচ্ছে, বা সম্পত্তি এগুলোর সুবিধে পাওয়া যাচ্ছে, বা উত্তরাধিকার সূত্র থেকে কিছু পাওয়া যাচ্ছে, বা নিজের কিছু কারণে সুবিধে পাওয়া যাচ্ছে, তখন আমরা ব্যবহার করব বেনিফিশিয়ারি। উদাহরণস্বরূপ, শুধুমাত্র সুবিধাপ্রাপ্ত প্রেক্ষাপটের ছাত্ররা শিক্ষায় বৃত্তি পায়। Only students from privileged backgrounds get scholarship in education. এই বিশেষ প্রতিবন্ধী ছাত্ররা বিনামূল্যে শিক্ষার সুবিধাভোগী। These students with special disabilities are the beneficiaries of free education. তিনি তার বাবার সম্পত্তির একমাত্র সুবিধাভোগী ছিলেন। He was the sole beneficiary of his father's property. সবশেষে 12 নম্বর শব্দটি হচ্ছে পুনরুত্থান, যার ইংরেজি হচ্ছে রিসার্জেন্স অথবা রেজারেকশন। উদাহরণস্বরূপ, 2019 সালের শেষের দিকে করোনা ভাইরাসের পুনরুত্থান হয়েছিল। There was a resurgence of the coronavirus in the late 2019.
Nalanda বিশ্ববিদ্যালয়ের পুনরুত্থান ইতিমধ্যে শুরু হয়েছে। The resurrection of Nalanda University has already begun. সাম্প্রতিক বছরগুলোতে জম্মুতে জঙ্গি কার্যকলাপের উদ্বেগজনক পুনরুত্থান দেখা গেছে। এর ইংরেজি আমরা এইভাবে করতে পারি: In recent years, Jammu has seen an alarming resurgence of militant activities. এই ধরনের আরও ভিডিও পেতে এই চ্যানেলটিকে অবশ্যই ফলো করো। Thanks for watching. Have a great day.